এই যে দেখেন, এই যে মাছটা, ও অনেক বড় মাপের তেলা হয় এটা একবারে, দেখছেন দেখছেন?
ই সেই তেলাপিয়া তো অনেক বড় তেলাপিয়া। হ্যাঁ এ সত্যি সত্যি সেই তেলাপিয়া।
হ্যাঁ।
রিফাতে খুব জমে গেছে। রিফাত কেমন লাগতেছে গাছ এটা?
হ্যাঁ ভালো।
হ্যাঁ
টিকা টিকা খুব মজা, টিকা টিকা টিক। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
নিয়ে যাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ রিফাত রে কোথায় দিছে? কি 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 রোগ হইছে? ভাপা রোগ। এটা আবার কি রোগ? পচা কিসে? হালিতে, তাই নাকি?
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পানি দেখতে আসছি চাচুকে নিয়ে। আমাদের মুখে আমাদের চোখে পা পানি আসছে, এর জন্য আমরা যাব দেখতে। আমার সাথে আছেন ফ্রেন্ডস, আমি চাচুকে নিয়ে আজকে দেখতে যাব পানি। আসেন আমাদের সাথে আছেন, আসেন।
রিফাত তোকে কি অনেক পানি আসছে,
কি? হ্যাঁ আসো, দেখা তোমাকে।
তাই নাকি?
হ্যাঁ
এখন বিকাল, আকাশের অবস্থাটা দেখেন, আস্তে আস্তে সূর্যটা নিচের দিকে চলে যাচ্ছে। কি
হ্যাঁ ছাগলটা আমরা দেখবো, আসো।
ছাগল? গ্রামের ছাগল না?
হ্যাঁ
সাঁতার ছাগল। আজকে ক্যামেরায় বন্দি করবো। কেরা এরা? দেখি দেখি দেখি। কেন কেন লজ্জা পাচ্ছে না? চলো এই ছাগল নিয়ে যাবো আজকে, ওরা থাক। চলো ধরো ধরো ছাগলটা নিয়ে যাবো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ রিফাত রে কোথায় দিছে? এই যে এই যে ছাগল। খুবই মজার ব্যাপার বন্ধুরা। আসলে বিষয়টা হচ্ছে ছোট ছোট বাচ্চারা আসছে লেখাপড়া করে, ওরা শখের বিষয় ছাগল নিয়ে আসছে ছাতা নিয়ে। তো এই জন্য মূলত আসলে ওরা সামনে আসলো না, তো খুবই আনন্দ করছে আমার সাথে। কিন্তু ছাতার নিচে যার পরে আর ওরা সামনে আসে নাই, মানে ভিডিওতে মুখ দেখায় নাই। খুবই ভালো লাগলো জিনিসটা। তা আমরাও গ্রামে আসছি, চতুর্দিক দিয়ে নতুন নতুন পানি আসছে, তারপরে এই যে ধান ক্ষেত, খুবই ভালো লাগে। আর বিশেষ করে আজকে তো রিফাত তো আছেই আমার সাথে, রিফাতে একলাই একশো।
গাইস, অবশেষে আমরা এসে পড়ছি। ওই যে দেখ, ওই যে ওখানে তাদের পানি আছে।
তাই
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
দৌড় দিতে হইব নাকি?
হ্যাঁ
দৌড় দিতে রিফাত দৌড় দিছে। রিফাত কি কই কই কই?
ওই যে ওই যে দেখুন, ওই যে গাইস, ওই যে ওই যে ওই যে ওই দেখুন, ওটা কি আছে?
শামুক, শামুক না?
হ্যাঁ
শামুকই তো মনে হইতেছে।
সামনে
মাছ নাই?
না চাচু চাচু দেখো ওখানে কত মাছের পোনা, ওই যে ওখানে।
কই তাই নাকি? চল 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 চল, দাঁড়া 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 দাঁড়া, ওই হাত দিছে মাছের পোনা।
হ্যাঁ ওই যে।
ই আসলে তো ঝাঁক।
হ্যাঁ
ফ্রেন্ডস দেখতে পারতেছেন ওই যে টুকুর টুকুর ফাল ধরতেছে দেখেন। ই আরে আল্লাহ রে আল্লাহ, ই হাই, বড় শৈল মাছ রে ওটা, শৈল মাছের পোনা।
হ্যাঁ
চলো আমার ক্ষেতটা কই জানি, সামনে না
হ্যাঁ হ্যাঁ। চাচু দেখো ওখানে মাছ মারতে আসছে, ওই যে ওখানে।
কই?
আসো
চল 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 দেখি কি মাছ, কি মাছ রে। সন্ধ্যার সময় কি নিয়ে আইছেন?
ভাই জাল ফাটতেছি।
জাল।
জি ভাইয়া জাল ফাটতেছি,
ও আচ্ছা আচ্ছা, এটা কি কারেন্ট জাল নাকি?
কারেন্ট জাল।
কারেন্ট জাল না? ই পড়ে না ওই যে মাছ পড়ে তো নাকি?
হ্যাঁ দু একটা পরে খাই, এর পরে জোবা ভালো হলে ভালো পরে।
প্রতিদিনই মাছ মারেন না
প্রতিদিনই ফাঁতি ওদিকে, আজকে এদিকে আইলাম দেই পরেনি
এদিকে না? আচ্ছা পানি কি শুকাইতেছে নাকি বাড়তাছে?
না, পানি প্রচন্ড বাড়তেছে।
বাড়তাছে না?
হুম
মাছ তো নাই।
হ্যাঁ একটা মাছ পাইছি, তবে আমার সাইরের জালে
দেখো আমরা কি কি করবো।
হ্যাঁ
একটা বড় মাছ পাইছি সাইরের জালে।
চাই না কই?
মাছটা আপনার দেখাইতে পারি, এই যে আমার ব্যাগের ভিতরে আছে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন এখানে যে মাছটা দেখাবো কেন ছুটে গেল আবার, তেলা পোয়া মাছ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এ এ দেখি দেখি মাছ রে অনেক বড় তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় মাপের তেলা হয় এটা একবারে।
হুম, এ সত্যি সত্যি অনেক। বের করেন তো একটু।
এটা এই যে দেখেন, এই দেখছেন বড় তেলা পোয়া, বড় তেলা পোয়া দেখছেন।
ইয়া ইয়া দারুণ তো, সেই সেই তেলাপিয়া।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আমি আর রিফাতে হাঁটতে হাঁটতে আই সেই বললাম পানি চলে আসছে তো। আমাদের এখানে ড্রেন যেখানে পানি যায়, শুকনো মৌসুমে পানি দিই আমরা নদীর থেকে, ওই ড্রেনও তলায় গেছে গা, এই পানি প্রচুর পানি। রিফাত এই পড়ে গেছিস নাকি?
অনেক পানি গাছ,
হ্যাঁ দেখি
অনেক পানি গাছ এখানে।
অনেক পানি না?
হ্যাঁ
এই যে এদিক দে এদিক দে এদিক দে, এ না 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 এদিক দে, আমার হাত দে হাত দে হাত দে হাত দে, ধর ধর। সেই হ্যাঁ দাঁড়া দাঁড়া, পাও কেটে গেল নাকি আমার?
গাইস অনেক মজা, অনেক মজা লাগছে আমার।
হ্যাঁ দেখি, আল্লাহ রে আল্লাহ, শামুকে কেটে গেল নাকি?
ওয়াও, অসাধারণ ফুল। হ্যাঁ, ফড়িংটা দেখ, ফড়িংটা ফড়িংটা কিভাবে উঠতেছে।
হ্যাঁ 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 ওই যে ফুডিং গাইস, ওই যে ওই যে।
ও দারুণ তো ফড়িং এর খেলা দেখো, দেখো দেখো বন্ধুরা, like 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 comment সবাই।
like comment share subscribe করবেন গাইস আমাদের ভিডিওতে।
ওয়াও ফ্রেন্ডস, যেইখানে আছি আমরা বর্তমানে, আমাদের অনেক গভীরে চলে আসছি। চতুর্দিক দিয়ে পানি, ধান হালি দেখলেও এখানে কিন্তু পানি। আর এটা হচ্ছে আমার নিজের ক্ষেত, এই ক্ষেতের মধ্যে আর চলে আসছি, এখানেও প্রচুর পানি। পানি দিয়ে হাঁটতেছি শুধু আপনাদের জন্যই। আর আপনারা যারা নতুন আছেন আমার ব্লগের ভিতরে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এক্ষুনি। কিরে আরে বাত কিসে? হ্যাঁ, তুই আসতে পারবি? ভিজা যাবি তো, প্যান্ট খোল। কে আসতে পারবি? হ্যাঁ, কতটুকু পানি? হ্যাঁ এই যে, হ্যাঁ ফ্রেন্ডস, ও এই পানি রে, অনেক পানি মনে হইতেছে রিফাত, অনেক পানি। এই দেখ, এনে মাছ মারে, কত সুন্দর ফুলগুলা। রিফাতে আসতেছে বন্ধুরা, দেখুন অ্যাডভেঞ্চার। রিফাত কি রে,
আমার গাইস অনেক ভয় করতেছে গাইস, অনেকখানি পানি।
আজকে বাসায় গেলে রে রিফাত রে। আসলে এখানে জঙ্গল, প্রচুর জঙ্গল, কিন্তু পানি অনেক। এদিক পুরোটাই ভরে গেছে রিফাত।
হুম
এই যে রিফাত রে দেখেন, এই যে রিফাত, রিফাতের অবস্থা দেখেন। রিফাত ওই গাছ উঠবি?
হুম হ্যাঁ
এই গাছের, এই গাছে।
তো দেখো ভেঙে পড়বে।
না না না, ভাঙবো না, চল।
গাছের উপর উঠুন, গাছের উপর উঠুন।
হ্যাঁ উঠতে পারবি? হ্যাঁ উঠতো দেখি। কি গাছ? এদিকে তো সাপ আছে নাকি আবার? হেস, হ্যাঁ রিফাত করছে রে।
গাইস ফ্রেন্ডস, আমরা গাছ উঠছি।
হ্যাঁ
গাইস আমরা এখন গাছ উঠছি, সুন্দর সুন্দর ফুল ফুল গাছে। গাইস ফ্রেন্ডস, আমি অনেক খুশি, এর জন্য আমি নাচতাছি।
রিফাত তো দিন নাচতেছে। রিফাতে খুব জমে গেছে। রিফাত কেমন লাগতেছে গাছ এটা?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ তাই তুই একটা গান পারিস?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ গান গাতো নাচের তালে তালে।
হ্যাঁ। টিক্কা টিকা টিক্কা টিকা টিক্কা টিকা টিক্কা টিকা টিক্কা টিকা টিক্কা টিকা, খুব মজা টিক্কা টিকা টিক। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, আগুন মাসি কাঁচা বাসি বন্ধু নিয়ে প্রমরাশি, প্রেমের আগে মনটা করে হা হা হু।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, বনে বাঁশি বাজে রে কুকু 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 কু, বনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
হ্যালো ফ্রেন্ডস, অসাধারণ অসাধারণ, সত্যি মনোমুগ্ধকর, খুবই ভালো লাগলো আজকের ব্লগটায়। অফুরন্ত ফুল আর ফুল। ও Rifat, I am now happy. Wow, চলো চলো।
গাইস, আমি ধৈঞ্চা গেছে আসি রে, দেখুন কত ফুল। গাইস, আমি ধৈঞ্চা গেছে আসি, চলেন এখন আমরা যাবো গা। ধৈঞ্চা গেছে আসি, ধৈঞ্চা গেছে।
ফ্রেন্ডস, যারা আমাদের এই ব্লগটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।